রাত দুইটা সাত, নার্স স্টেশনে শুধু ইসিজির বিপ বিপ শব্দটা বাজছে। আমি ফোনটা তুললাম। হ্যালো, কে বলছেন?
দিদি, বেড তেরোয় কেউ শুয়ে নেই, উঠে গেছে।
কি? বেড তেরো? এক ঘন্টা আগেই তো ওখানে মৃতদেহ ছিল। আমি টর্চটা নিয়ে করিডরে হাঁটতে শুরু করলাম। টিউবলাইটগুলো টিকটিক করে জ্বলছে। আচমকা আমার পা থেমে গেল। বেড তেরো খালি, চাদরটা মাটিতে পড়ে আছে।
কিভাবে?
ঠান্ডা ঘাম ঝরছে কপালে।
দিদি, আমি তোকে ডাকছিলাম।
আমি ধীরে ধীরে পিছনে ফিরলাম। হাওয়ায় কাঁচা ফরমালিনের গন্ধ, দেয়ালে একটা লম্বা ছায়া নড়ছে, কিন্তু সামনে কেউ নেই।
দিদি, আমি বেড তেরো, ফিরতে পারছি না দিদি।
আমি দৌড় দিলাম। নার্স স্টেশনে ঢুকে দরজা বন্ধ করতে যাচ্ছি, ঠিক তখন
দিদি, বেড তেরো ডেড বডি এখনই মর্চুয়ারিতে পাঠিয়ে দিলাম। আ, আপনি কি আইসিইউতে আছেন? ওখানে তো কেউ নেই।
আমি স্তব্ধ হয়ে গেলাম। ধীরে ধীরে কাঁচের দরজার দিকে তাকালাম।
দিদি, আমি এখানেই আছি।